শাশুড়ি হঠাৎ করেই জানতে পারলেন যে তার পুত্রবধূ নিজের প্রেমিককে ডেকে এনেছে। তবে সেই মুহূর্তে তিনি কিছুই বলেননি, বরং এমন ভঙ্গি করলেন যেন কিছুই জানেন না, আর চুপচাপ সেখান থেকে সরে গেলেন। পরদিন যখন বৌমা বাড়িতে ছিল না, তখন শাশুড়ি সেই লুব্রিকেন্টটা খুঁজে বের করলেন যেটা ওই দুজন ব্যবহার করত। তারপর সেটা ফেলে দিয়ে সেখানে ভরে দিলেন ফেভিকুইক, আর সেই সঙ্গে তিনি ঘরের এক কোণে ছোট্ট হিডেন ক্যামেরা বসিয়ে দিলেন। সবকিছু নিখুঁতভাবে সেট করে শাশুড়ি বৌমাকে জানালেন যে তিনি বাজারে যাচ্ছেন এবং ফিরে আসতে অন্তত 3 ঘন্টা সময় লাগবে। যেই না শাশুড়ি বের হলেন, বৌমা তৎক্ষণাৎ তার প্রেমিককে বাসায় ডেকে আনলেন, আর তারা বুঝতেই পারলো না যে লুব্রিকেন্ট বদলে গেছে। এবং যেই না তারা সেটা ব্যবহার করলো, তাই সঙ্গে সঙ্গে নিজেদের একদম একে অপরের সঙ্গে আঠার মতো লেপ্টে থাকতে দেখলো। আর তারা এতটাই আটকে গিয়েছিল যে নড়তেও পারছিল না। বৌমা আতঙ্কে পড়ে গেল, প্রেমিক সম্পূর্ণভাবে লজ্জায় গুটিয়ে গেল। তারা অনেক চেষ্টা করেও আলাদা হতে পারলো না। ওদিকে শাশুড়ি ফোনে বসে লাইভ ক্যামেরার মাধ্যমে সবকিছু দেখছিলেন। তার ঠোঁটে ফুটে উঠেছিল একটা ঠান্ডা বিজয়ের হাসি। তিনি সঙ্গে সঙ্গে তার ছেলেকে ফোন করে বললেন, খুব জরুরি একটা বিষয় আছে, তুই এক্ষুনি বাসায় চলে আয়। এদিকে আত্মীয় স্বজনদেরও ফোন করে ডেকে পাঠালেন, এই বলে যে আজ তোমাদের ভাইয়া ভাবির বিবাহ বার্ষিকী, সবাই এসো। আর এইদিকে এত সব দেখে আতঙ্কিত বৌমা তৎক্ষণাৎ শাশুড়িকে ফোন করে মিথ্যা বলল, ঘরে আগুন লেগেছে, আপনি এখনো বাজারেই থাকুন প্লিজ। কিন্তু শাশুড়ি সেই মিথ্যা কথা শুনেই আরো চালাকি করলেন। তিনি ছেলেকে ফোন করে বললেন, বাড়িতে আগুন লেগে গেছে আর তোর বউ ভেতরে আটকে পড়েছে। এই কথা শুনে ছেলে ভয় পেয়ে গেল আর মাকে দোষ দিতে লাগলো, তুমি কেন ওকে একা রেখে গেলে। আর এটা বলেই সে দৌড়ে ছুটে চললো নিজের বাড়ির দিকে। এইবার কি হবে নেক্সট পার্ট দেখতে আমাদের সঙ্গে থাকুন।